অফিস থেকে ফিরে আসার সময় জেনিস তার স্বামীকে মৃত অবস্থায় দেখতে পেলেন। তিনি তদন্তের জন্য মেহুলের সহকারী জেমসকে ডেকেছিলেন। তিনি জেমসকে জানিয়েছিলেন যে তিনি তার স্বামীর প্রতি খুব অসন্তুষ্ট ছিলেন। তিনি প্রচুর পরিমাণে খেতেন এবং প্রচুর ওজন অর্জন করেছিলেন। সুতরাং আজ থেকে আমি তাকে ডায়েট প্ল্যানে রাখার সিদ্ধান্ত নিয়েছি এবং খেতে আপেল দিয়েছি, আর আমি অফিসের জন্য রওনা হয়েছি। আমি যখন সন্ধ্যায় ফিরে এসেছি তখন আমি তাকে মৃত অবস্থায় দেখতে পেলাম। তিনি আপেলের একটিও টুকরো খাননি। তিনি তার সমস্ত কর্মীদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী, স্যার আজ থেকে ডায়েটে ছিলেন, তাই আমার কাজটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল এবং আমি চলে গেলাম। মালি, আমি আজ কাজ করতে আসিনি, তাই আমি কিছুই জানি না। তবে জেনিসের একটি সম্পর্ক রয়েছে। জেনিস, মালি মিথ্যে কথা বলছে। আমি মনে করি মালি আমার স্বামীকে হত্যা করেছে। তিনি আগেও জিনিস চুরির জন্য ধরা পড়েছিলেন। এই কথাগুলো বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারলেন যে জেনিসের স্বামীকে কে হত্যা করেছে? জেনিস যদি সকালে আপেলগুলো কেটে রাখত তবে আপেলগুলোতে লালচে রঙের হয়ে যেত। জেনিস মিথ্যে বলছে এবং তার স্বামীকে নিজেই হত্যা করেছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।